AKASHVANI SILCHAR আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের ভারতের স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য তাঁদেরকে আন্তরিক ধন্যবাদ জানান। সামাজিক মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি ইসরায়েল এবং মালদ্বীপসের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানান। প্রধানমন্ত্রী ফ্রান্স, ভুটান ইত্যাদি দেশের প্রেসিডেন্টদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। রাজ্যে বিগত 4 বছরে 11,000-এরও অধিক উগ্রপন্থী হিংসার পথ ত্যাগ করে সমাজের মূল স্রোতে ফিরে এসেছে। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গৌহাটির খানাপাড়া পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে কেন্দ্রীয়ভাবে আয়োজিত স্বাধীনতা দিবসের কার্যসূচিতে পতাকা উত্তোলন করে ভাষণ প্রসঙ্গে একথা জানান। তিনি বলেন যে 2021 সাল থেকে 11,000-এরও অধিক নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্যকে পুনর্বাসন দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী তাঁর ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আসামের উন্নয়নের ক্ষেত্রে প্রদান করা সহযোগিতার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। আসামকে দেশের তৃতীয় দ্রুত বিকাশশীল রাজ্য হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে সরকার গৃহীত পদক্ষেপগুলোর বিষয়েও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। উন্নয়নের ক্ষেত্রে 2020-21 সালের তুলনায় 2024-25 বর্ষে রাজ্যের মোট ঘরোয়া উৎপাদন 113% বৃদ্ধি হয়েছে বলে তিনি তার ভাষণে উল্লেখ করেন। আইন শৃঙ্খলার ক্ষেত্রে রাজ্যের সুস্থির পরিবেশ সৃষ্টি হবার কথা উল্লেখ করেন তিনি। নিযুক্তির ক্ষেত্রে মাইল ফলক হিসেবে 1,21,000-এরও অধিক যুবক যুবতীকে স্বচ্ছতার ভিত্তিতে নিযুক্তি দেওয়া হয়েছে বলে তিনি তার ভাষণে উল্লেখ করেন। রাজ্যের জনকাঠামোর ক্ষেত্রে সৃষ্টি হওয়া সমস্যা দূর করতে আসাম সরকারের চালানো উচ্ছেদ অভিযানের প্রসঙ্গ মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। বরাক উপত্যকার 3 জেলায়ও গতকাল যথাযোগ্য মর্যাদায় বিভিন্ন কার্যসূচির মাধ্যমে 79তম স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। শিলচরের জেলা ক্রীড়া সংস্থার খেলার মাঠে জেলা প্রশাসনের মূল অনুষ্ঠানে গতকাল জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের খনি ও খনিজ তথা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। এরপর তিনি পুলিশ ব্যাটালিয়ন, জেলা police, CRPF, home guard, NCC, scout guide এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিবাদন গ্রহণ করেন। এছাড়া জেলার বিভিন্ন সংস্থা সংগঠন নানা কার্যসূচির মাধ্যমে গতকাল স্বাধীনতা দিবস পালন করেছে। হাইলাকান্দির নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে গতকাল কেন্দ্রীয়ভাবে আয়োজিত স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে জেলা আয়ুক্ত অভিষেক জৈন জাতীয় পতাকা উত্তোলন করেন এবং গৃহরক্ষী বাহিনী, এনসিসি, স্কাউট গাইড ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ পরিদর্শন করেন ও অভিবাদন গ্রহণ করেন। এছাড়া জেলার বিভিন্ন সংস্থা সংগঠন নানা কার্যসূচির মাধ্যমে স্বাধীনতা দিবস পালন করেছে। অনুন্নত লোক উন্নয়ন প্রতিনিধিত্ব সোসাইটির হাইলাকান্দি জেলা কমিটি এবং স্বেচ্ছাসেবী সংগঠন ডক্টর বি.আর. আম্বেদকর ডাউনট্রনের পিপলস রিপ্রেজেন্টেশন সোসাইটির হাইলাকান্দি জেলা শাখার যৌথ উদ্যোগে গতকাল ডক্টর বি.আর. আম্বেদকর ভবনে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করা হয়। এছাড়া এই দিবসের তাৎপর্য সম্পর্কে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া পশ্চিম হাইলাকান্দির ভাটিরকুপা প্রথম খণ্ডের Motiur Rahman Chowdhury high school, Kadamchhara tribal school, Bansbari ME school ইত্যাদিতে স্বাধীনতা দিবস পালিত হয়েছে।
লালপানি গ্রাম পঞ্চায়েত এবং লালপানি বহুমুখী সমবায় সমিতির যৌথ ব্যবস্থাপনায় স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। শ্রীভূমির সরকারি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এরপর তিনি কুচকাওয়াজের অভিবাদন গ্রহণ করেন। নাগাল্যান্ডের রাজ্যপাল লা গণেশন গতকাল সন্ধে 6:30টায় চেন্নাইয়ের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল 80। প্রবীণ বিজেপি নেতা লা গণেশন 2023 সালের ফেব্রুয়ারি মাসে নাগাল্যান্ডের রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করার পূর্বে তিনি মণিপুর এবং পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবেও কার্যনির্বাহ করেছিলেন। আজ সন্ধে 5টায় চেন্নাইয়ে তাঁর শেষকৃত্য সম্পন্ন করা হবে। সমগ্র দেশে আজ ধর্মীয় আচার অনুষ্ঠান ও উৎসাহ উদ্দীপনায় শ্রীকৃষ্ণের আবির্ভাব উৎসব জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু জন্মাষ্টমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে বরাক উপত্যকার 3 জেলার বিভিন্ন মন্দির, আখড়া, বাসগৃহ ইত্যাদিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে। এই উপলক্ষে বিভিন্ন স্থানে কৃষ্ণ সাজো ইত্যাদি প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছে। ধলাইয়ের মাতৃভূমি কাপ ফুটবল প্রতিযোগিতায় আজ গ্রুপ ডির তৃতীয় খেলায় Abra steel Islamabad FC Arohi store Jamalpur FC দলের মুখোমুখি হবে। ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় টিএইচবি আরজানপুর এফসি দল ছোট শালগঙ্গা বি এফসিকে 3-2 গোলের ব্যবধানে পরাজিত করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হল। পরবর্তী সংবাদ আজ রাত 7টা 45 মিনিটে।